আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মজুদ পণ্যের হিসাবরক্ষন পদ্ধতি ঢাকা বোর্ড দুই হাজার তেইশে অঙ্কটি করব। তো ভিডিও ছোট করার সুবিধার্থে আমি ক নংটা করে রেখেছি। ক নং প্রশ্নে চেয়েছে হচ্ছে সমাপনী মজুদ মালের একক। তো আমরা জানি সমাপনী মজুদ মালের এককের সূত্র হচ্ছে ক্রয় যোগ বিক্রয় ফেরত বিয়োগ ক্রয় ফেরত বিয়োগ ইস্যু বিয়োগ ঘাটতি। তো এক্ষেত্রে প্রারম্ভিক মজুদ ছয়শো আমি একসাথে করে নিয়েছি, আপনারা চাইলে গড় করে করতে পারেন, কোনো সমস্যা নেই। ক্রয় ছয়শো একক, এ সরি প্রারম্ভিক মজুদ ছয়শো একক, ক্রয় বারোশো একক, ইস্যু এক হাজার একক, ক্রয় সাতশো, ইস্যু আটশো, ক্রয় পাঁচশো, ইস্যু আটশো, সবগুলো একসাথে করে নিয়েছি। যোগ বিয়োগ করলে যায় হচ্ছে চারশো। তো খতে আগের মাল আগে ছাড়া পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো, অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউটের অঙ্কটা আমাদেরকে করতে বলছে। আশা করি সবাই এক্ষেত্রে গড় করা নিয়মটা জানেন। এখানে গড় করার নিয়ম হচ্ছে তারিখ, বিবরণ, এরপরে প্রধান ঘর হবে তিনটা, প্রাপ্তি, ইস্যু, জের। আবার প্রত্যেকটা ঘরকে তিন ভাগ করা হবে, পরিমাণ দর টাকা, পরিমাণ দর টাকা, এভাবে তিন ভাগ করা হবে। তো এখানে অনেক স্টুডেন্ট দেখা যায় যে ক্রয় এবং ইস্যুর জায়গায় বিক্রয় লিখে। এক্ষেত্রে যে সমস্যাটা হয় ওটা হচ্ছে ক্রয়, এক্ষেত্রে আমরা বিক্রয় ফেরতকে কিন্তু ক্রয় বলতে পারি না। ইস্যু, এক্ষেত্রে আমরা ক্রয় ফেরতকে আমরা ইস্যু বলতে পারি না। এক্ষেত্রে যদি আমরা ক্রয় এবং বিক্রয়টা এখানে লিখি তাহলে মাল আসা এবং যাওয়ার মাঝে একটা গন্ডগোল বেঁধে যাবে। ওই জন্য প্রাপ্তি আর ইস্যু লেখাটাই সবচেয়ে বেটার। তো দুই হাজার বাইশ জানুয়ারি এক, প্রারম্ভিক উদ্বৃত্ত ছয়শো একক, প্রতি একক বাউন্ন টাকা। তো যেহেতু প্রারম্ভিক একক ব্যালেন্স বিডি ব্রট ডাউন ছয়শো একক, ছয়শো একক বাউন্ন টাকা করে একত্রিশ হাজার দুশো। এরপর স্কেল দিয়ে দাগটা টেনে নেব। এরপর আছে হচ্ছে ক্রয়। যদি ক্রয় থাকে, ক্রয় থাকলে আমরা উপরের থেকে যেটা নামিয়ে নেব, যদি ক্রয় থাকে ত্রিশ হাজার দুশো। এক্ষেত্রে জানুয়ারি পাঁচ ক্রয়, ক্রয় হচ্ছে বারোশো একক, পরিমাণ বারোশো, দর হচ্ছে পঞ্চাশ, বারোশো গুণ পঞ্চাশ সমান হচ্ছে হচ্ছে ষাট হাজার, ষাট হাজার। আবার এখানে কীভাবে নামিয়ে নেব, বারোশো পঞ্চাশ ষাট হাজার। এরপর হচ্ছে দশ তারিখ, দশ তারিখ আছে ইস্যু। যদি আমাদের ইস্যু হয় তাহলে আমরা ইস্যু করে যাবো আগে, যেহেতু ইস্যু এখানে যা নামানোর দরকার নাই, যখন ক্রয় আসবে তখনই আমরা যা নামাবো। ইস্যু থাকলে আমরা যা নামাবো না। ইস্যু হচ্ছে এক হাজার একক, ইস্যু এক হাজার একক, কিন্তু আমাদের কাছে প্রথমে যে পণ্যটা এনেছিলাম সেটা হচ্ছে ছয়শো একক। এখানে যেহেতু আগে ছয়শো একক এনেছি, ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতিতে যেটা আগে আসবে সেটা আগে যাবে। আমাদের কাছে ছয়শো পণ্য আছে, আমরা এই ছয়শোটা আগে দিয়ে দিব, একত্রিশ হাজার দুইশো। ইস্যু করছি হচ্ছে এক হাজার, তো ছয়শো আছে, যেটা আগে আনছি ওটা আগে দিয়ে দিলাম, আর বাকি রয়েছে হচ্ছে চারশো। ওই চারশো দিব আমরা এখান থেকে, ওগুলো দর প্রতি পঞ্চাশ টাকা, একশো গুণ পঞ্চাশ সমান বিশ হাজার। যেহেতু আগে আনছি আগে যাবে, ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগে আসবে আগে যাবে। এক্ষেত্রে আমরা ছয়শো দিয়ে দিচ্ছি, ওটা শেষ। এখন এখানে বারোশো থেকে চারশো দিয়ে দিচ্ছি, আর আছে হচ্ছে আটশো। আটশোটা লিখে ফেলবো, দর পঞ্চাশ টাকা করে, একশো গুণ পঞ্চাশ সমান চল্লিশ হাজার। ষাট হাজার থেকে বিশ হাজার মাল চলে গেছে, আর আছে চল্লিশ হাজার।
এরপর পনেরো তারিখ আবারও ক্রয়, ক্রয় থাকলে আমরা যেটা নামিয়ে নেব পূর্বের কথা অনুসারে চল্লিশ হাজার। ক্রয় কত? সাতশো একক প্রতি একক চুয়ান্ন টাকা ধরে, পরিমাণ সাতশো, সাতশত প্রতি প্রতি একক চুয়ান্ন টাকা, সাতশো ইন্টু চুয়ান্ন সমান সাঁইত্রিশ হাজার আটশো। তোমরা একটু ক্যালকুলেট করে নিও, আমার ভুল হতে পারে। সাতশো এখানে লিখে দেবো সাতশো চুয়ান্ন সাঁইত্রিশ হাজার আটশো। এরপর বিশ তারিখ, বিশ তারিখে আবারও ইস্যু, ইস্যু চাইছি হচ্ছে আটশো একক। আমার প্রথম পণ্যটা আছে আটশো একক, তাহলে প্রথম পণ্য বরাবরই আছে, আমরা আটশো একক দিয়ে দিব। আটশো একক চল্লিশ হাজার টাকা। যেহেতু এটা দিয়ে দিছি, আমাদের কাছে আটশো একক ইস্যু করছি, আটশো একক ইস্যু করছি, আর বাকি আছে সাতশো একক। এই সাতশো একক আমাদের এখন বাকি আছে, চুয়ান্ন টাকা সাঁইত্রিশ হাজার আটশো। এরপর পঁচিশ তারিখ ক্রয়, যেটা নামিয়ে নিব, ক্রয় পাঁচশো একক প্রতি একক ছাপ্পান্ন টাকা ধরে, পরিমাণ পাঁচশো প্রতি একক ছাপ্পান্ন, পাঁচশো ইন্টু ছাপ্পান্ন সমান আঠাশ হাজার। যেটা আবারও লিখে নেব আঠাশ হাজার। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে এখানে ক্যালকুলেট কোনোভাবেই ভুল হওয়া যাবে না, যদি এক জায়গায় ভুল হয় তাহলে তোমার পুরো অঙ্কটাই বৃথা। এরপর আছে ত্রিশ তারিখ ইস্যু, ত্রিশ তারিখ ইস্যু চাইছে হচ্ছে আটশো একক, ইস্যু আটশো একক, আমাদের কাছে পণ্য আছে সাতশো একক, যেহেতু প্রথমে যেটা আনছি আগে ওইটাই দিয়ে দিব, সাতশো একক আমরা দিয়ে দিই, চুয়ান্ন সাঁইত্রিশ হাজার আটশো। আটশো একক ইস্যু করতে চাইছে, আমাদের আরও একশো একক দিতে হবে, একশো একক দিব আমরা এই পাঁচশো একক থেকে, এই একশো একক দিয়ে দিলাম প্রতি একক ছাপ্পান্ন টাকা করে, পাঁচ হাজার ছয়শো। পাঁচশো থেকে একশো দিয়ে দিলাম, আর চারশো, এখানে সাতশো শেষই, চারশো প্রতি একক ছাপ্পান্ন টাকা ধরে, তাহলে চারশো ইন্টু ছাপ্পান্ন হয়েছে বাইশ হাজার চারশো, বাইশ হাজার চারশো। তোমরা এখন লক্ষ্য করবে যে আমরা কিন্তু শুরুতে সমাপনী মজুত পণ্যের মানটা, সমাপনী মজুত মালের এককটা বের করে ফেলেছিলাম চারশো। দেখো এই চারশোর সাথে চারশো মিলে গেছে, অর্থাৎ আমাদের কাছে সমাপনী মজুত পণ্য আছে চারশো একক। তো এরপর আমাদের গ নম্বর অঙ্ক হচ্ছে বারযুক্ত কর পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করব। বারযুক্ত কর পদ্ধতিতে কলাম এবং রো আগের নিয়মে হবে, আগের নিয়মে হবে, শুধু ধরনটা ভিন্ন। তারিখ, বিবরণ, প্রাপ্তি, ইস্যু, জের। তোমরা এগুলো লিখে নিও, এটা ভিডিও আমি আর বড় করছি না। প্রথম তারিখ হচ্ছে দুই হাজার বাইশ জানুয়ারি এক, যেহেতু আমরা এটা প্রারম্ভিক মজুত পণ্য ব্যালেন্স বিডি, প্রতি একক ছয়শো টাকা ধরে বান্ন, বায়ান্ন একক, একত্রিশ হাজার দুইশো। ভাসযুক্ত গড় পদ্ধতি হচ্ছে এখানে কোনটা আগে আসবে কোনটা পরে আসবে ওইটা চিহ্নিতকরণ করা যায় না, অর্থাৎ সবগুলো একসাথে মিশিয়ে ফেলা। যেমন ধরো তোমার একটা তেলের ফ্যাক্টরি আছে, এক্ষেত্রে তুমি কোনটা আগে কিনছো কোনটা পরে কিনছো ওইটা তোমার জানা যাবে না, কারণ সবগুলো তোমার এক ড্রামে চলে যাবে। এক্ষেত্রে তুমি আগেরটা আগে পরেরটা পরে দেওয়ার কোনো চান্স নেই। তো ওই ধরনের পণ্যের হিসাব করার জন্য ভাসযুক্ত গড় পদ্ধতি নির্ণয় করা হয়। অর্থাৎ এখানে সবগুলো মিশ্রিত হবে, কোনটা আগে কোনটা পরে ওইটা কোনোভাবে আসবে না। পাঁচ তারিখ হচ্ছে আসে হচ্ছে ক্রয়, ক্রয় বারোশো একক, প্রতি একক পঞ্চাশ টাকা ধরে ষাট হাজার। এক্ষেত্রে আমরা এখন বারোশো আর এখানে আসছে হচ্ছে ছয়শো, ছয়শো বারোশো আঠারোশো যোগ করে ফেলবো সব। এরপর টাকা হচ্ছে এখানে একত্রিশ হাজার দুইশো, এখানে ষাট হাজার, ষাট হাজার যোগ একত্রিশ হাজার দুইশো, একানব্বই হাজার দুইশো। এই ক্ষেত্রে এখন আমরা টাকার পরিমাণটা কীভাবে লিখব? পরিমাণকে টাকাকে একানব্বই হাজার দুইশো টাকাকে আমরা পরিমাণ দিয়ে ভাগ করব, টাকাকে পরিমাণ দিয়ে ভাগ করবো, কত আসছে পঞ্চাশ দশমিক ছয় ছয়, পঞ্চাশ দশমিক ছয় সাত। তাহলে প্রতি এককের দাম পঞ্চাশ দশমিক ছয় সাত টাকা করে পড়ছে। এরপর হচ্ছে দশ তারিখ ইস্যু, ইস্যু আবার এক হাজার একক। ইস্যুর ক্ষেত্রে আর নতুন করে দাম নির্ণয় করতে হয় না, আমরা যত দিয়ে ক্রয় করছি ওইটাই ওইটাই হবে পঞ্চাশ দশমিক ছয় সাত, এক হাজার ইন্টু পঞ্চাশ দশমিক ছয় সাত কত হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো সত্তর, পঞ্চাশ হাজার ছয়শো সত্তর, আঠারোশো থেকে এক হাজার চলে গেছে আর আসে আটশো, প্রতি এককের মূল্য পঞ্চাশ দশমিক ছয় সাত, আটশো গুণ পঞ্চাশ দশমিক ছয় সাত চল্লিশ হাজার পাঁচশো ছত্রিশ, চল্লিশ হাজার পাঁচশো ছত্রিশ। লেখা ছোটো ছোটো হওয়ার কারণে তোমাদের বুঝতে অসুবিধা হলে একটু ক্যালকুলেট করে নিও। এরপর আছে হচ্ছে পনেরো তারিখ ক্রয়, পনেরো তারিখে আবার ক্রয় সাতশো একক, সাতশো একক প্রতি একক চুয়ান্ন টাকা, সাঁইত্রিশ হাজার আটশো, সাঁইত্রিশ হাজার আটশো, আটশো সাতশো পনেরোশো, এখানে চল্লিশ হাজার পাঁচশো ছত্রিশ যোগ চল্লিশ হাজার পাঁচশো ছত্রিশ, আটাত্তর হাজার তিনশো ছত্রিশ, আটাত্তর হাজার তিনশো ছত্রিশ, আটাত্তর হাজার তিনশো ছত্রিশকে আমরা পনেরোশো দিয়ে আবার ভাগ দিব, টাকাকে পরিমাণ দিয়ে ভাগ দিব। এবার আরও দুই টাকা বেড়ে গিয়েছে, বাউন্ন দশমিক দুই দুই, দশমিকের পরে আমরা দুই ঘর রাখবো, থেকে বেশি রাখা উচিত হবে না। এরপর আসছে হচ্ছে বিশ তারিখ বিশ তারিখে ইস্যু, বিশ তারিখে ইস্যু আটশো একক, কত দিয়ে ক্রয় করছি? বাউন্ন দশমিক দুই দুই, আটশোকে বাউন্ন দশমিক দুই দুই দ্বারা গুণ করো একচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর, একচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর, পনেরোশো থেকে আটশো চলে গেলে আর থাকে সাতশো, বাউন্ন দশমিক দুই দুই, বাউন্ন দশমিক দুই দুই ইন্টু কত? সাতশো, ছত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন, ছত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন। পঁচিশ তারিখ আবারও ক্রয়, কত ক্রয় করছি? পাঁচশো একক প্রতি একক ছাপ্পান্ন টাকা ধরে, পাঁচশো প্রতি একক ছাপ্পান্ন, আঠাশ হাজার, আঠাশ হাজার সাতশো আর পাঁচশো হচ্ছে বারোশো, ছত্রিশ হাজার পাঁচশো চুয়ান্নকে আঠাশ হাজার দ্বারা যোগ, ছত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন, চৌষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন, চৌষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন টাকার পরিমাণকে আমরা টাকার পরিমাণকে আমরা পণ্যের পরিমাণ দ্বারা ভাগ করবো। তিপ্পান্ন দশমিক সাত নয়, তিপ্পান্ন দশমিক সাত নয়কে আমরা আটই লিখতে পারি, সমস্যা নেই, তিপ্পান্ন দশমিক আট। এরপর সর্বশেষ ত্রিশ তারিখ আসছে হচ্ছে ইস্যু, ইস্যু আটশো একক, সরি এখানে ইস্যু ইস্যুর কলমে হবে আটশো একক প্রতি একক তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক আট, আটশো গুণ তিপ্পান্ন দশমিক আট, তেতাল্লিশ হাজার চল্লিশ, তেতাল্লিশ হাজার চল্লিশ ইস্যু হচ্ছে বারোশো থেকে আটশো, বারোশো থেকে আটশো গেলে চারশো তিপ্পান্ন দশমিক, সরি দশমিকটা আগে দিয়ে ফেলছি, আর আসে চারশো একক, চারশো গুণ তিপ্পান্ন দশমিক আট, একুশ হাজার পাঁচশো বিশ। তাহলে আমাদের কাছে আর আছে হচ্ছে চারশো একক, যার প্রতি এককের দাম তিপ্পান্ন দশমিক আট টাকা। তো এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের ভারযুক্ত কর পদ্ধতি, এই মজুদ পণ্যের হিসাবরক্ষন পদ্ধতির ফার্স্ট ইন ফার্স্ট আউট ভারযুক্ত কর পদ্ধতি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।